যদি হলে আরো আনন্দের খবর কিন্তু বাবা ভগবান বলেছে যে করে আমার আস আমি করি তার সর্বনাশিও যদি না ছাড়ি আমার পাশ আমি হই তার দাসের অনুদান আমি হই তার ভালোবাসে তার একটু কষ্ট হবে তাই তাই তো হবে তো কেন জানেন মা আচ্ছা মা ধরুন আপনি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন ধরুন একটা বাসে আপনি বসে আছেন আপনার পাশের সিটে আরেকজন মার একটা বাচ্চা নিয়ে বসে বাচ্চাটাকে দেখতে খুব সুন্দর আপনার খুব ভালো লেগেছে আপনি চাইলে একটা চকলেট কিনে তার হাতে দিতে পারবেন কি পারবেন আমরা দিই পছন্দ হলে দি না বাচ্চাদেরকে একটু আদরও করেন কিন্তু ধরুন বাচ্চাটা খুব দুষ্টুমি করছে আপনার পাশে বসে ভীষণ দুষ্টুমি করছে আপনি চাইলে একটা চড় মারতে পারবেন তো কোন বাচ্চা দুষ্টুমি করলে আপনি চড় মারবেন সেটা কোন বাচ্চা হলে মারতে পারবে জোরে উত্তর চাই নিজে যখন নিজের হবে পরের হলে আমরা ভালোবাসতে পারবো কিন্তু শাসন করতে পারবো না আমরা শাসন তাকে করতে পারি যাকে আমরা আপন করি তদ্রূপ ভগবান সুখ সবাইকেই দেয় পরীক্ষা তাকেই করে যাকে ভালোবাসে আপন করে তাই দয়াময় তার ভক্তদেরকে একটু কষ্ট দিয়ে পরীক্ষা করে নেয় কেন শেখরা যেমন কষ্টি পাথরে বিচার করে নেয় কোনটা আসল সোনা কোনটা নকল ভগবান তেমন পরীক্ষা হলো কষ্টি পাথরে যাচাই করে নেয় কোনটা আসল ভক্ত আর কোনটা নক তাই মায়াবতী মায়ের পরীক্ষা শুরু হলো দেখি মায়াবতী তুমি আমায় কতটা ভালোবাসো মায়াবতী মা গর্ভবতী হয়েছে বেশ আনন্দ কিন্তু মাগো গর্ভবতী হবার কিছু মাস পরে মায়াবতী মায়ের স্বামী দ্বিজ ঘোষ মারা গেলে ছোটবেলায় পিতা মাতা হারা স্বামীর সংসারে এসে স্বামী নেই বলতে পারো ওই মেয়েটার এই পৃথিবীতে আর আছে তাকে দিন রাত দয়াময় কে জানায় দয়াময় আমি তোমার কাছে অভিযোগ করব না জেনে রাখো জীবনে কষ্ট পেলে কখনো ভগবানের কাছে গিয়ে দোষারোপ অভিযোগটা করবেন না কেন জানেন ভগবানের আপনি শত্রু সেই ইচ্ছে করে আপনাকে দুঃখ দিয়ে রেখেছি আজকে যে আমি জ্বলছি এত দুঃখ পাচ্ছি না সবটাই আমার নিজের কর্ম তাই ভগবানকেটুকু জানান যে দয়াময় আমি খারাপ কাজ করেছি আমাকে তুমি দুঃখ দিচ্ছ দাও অভিযোগ নয় শুধু এটুকু জানাবো দুঃখ সহ্য করার মতো ক্ষমতা টুকু এটুকুই শুধু চাইব এতে খুব সহজে মানিয়ে নেওয়া যায় কাজকে মায়াবতী মাও দয়াময়কে জানাচ্ছে দয়াময় জীবনে আর কি আছে সবই তো কেড়ে রেখে শুধু এটুকু জানাবো তোমার আমার জন্য যেটা ভালো মনে হয় তুমি শুধু সেটুকু করো ভগবান যা করে নাকি ভালোর জন্য করে আমারও বিশ্বাস বিশ্বাস ভেঙে দিও কিন্তু বাবা গর্ভের সন্তান পরিবারে কেউ নেই চলবে কি করে ভাবছ বসে চল

শুভ খনি জনমই রাজ শুভ দিনী শুভক্ষণী জনম দেখতে জন্ম নিয়েছে আর তোর চিন্তা নেই সব নিবারণের জন্য সন্তান চাই কোন নারী নারী রূপে জন্ম নিয়ে যদি মা হতে না পারে তবে তার নারী জনম বৃথা কারণ নারী হয়ে জন্মেছ মানে মা মায়াবতী মা ওই ছোট্ট সন্তানটাকে নিয়ে গিয়ে ঘরে থাকা ছোট্টদের আধা আমরা রাখি বাড়িতে তার চরণতলে সইয়ে দিয়ে বলছে হে মাধব তোমার চরণতলে আমার এই ছোট্ট সন্তানটাকে নিবেদন করে দিলাম তুমি তোমার করে নাও দেখেন মা মায়ের কেমন ভক্তি আমরা তো আমরাও তো সন্তানের জন্ম দিই দিই না আপনারাও দেখতে যান বাচ্চাদেরকে আগে বাড়িতে হতো এখন নার্সিং হোমে হয় আচ্ছা সন্তান জন্ম নেওয়ার পর কেউ কি তার শ্রুতিমূলে কৃষ্ণ নাম দেয় আগে দেওয়া হতো এখন দেওয়া হয় দেওয়া হয় না দেওয়া তো হয় না আবার আমাদের বিবেকটা দেখুন যারা আমরা বাচ্চাদেরকে দেখতে যাই কি করি মায়েরা কি করেন একশো টাকা নিয়ে কি পাঁচশো টাকা নিয়ে বাচ্চাদের হাতটা কেমন থাকে থাকে কি সেটা সহজে জোর করে খুলে টাকাটা কেন দি সে টাকা বোঝে তাহলে দি কেন টাকা দিয়ে মুখ দেখতে হয় বলে দিয়েছে সোনা দিয়েই মুখ দেখতে হবে বলে দিয়েছে ভালোবেসে টাকা দেওয়া যায় ভালোবাসা আছে জানেন অর্থটা কি টাকা মানে মায়া টাকা মানে জ্বালা যার যত টাকা বাড়ে তালা বাড়ে তার তত জ্বালা আমি জ্বলছি টাকা নিয়েই তো জ্বলছি আজকে যদি এই অবস্থা কেন বাবা যদি সম্পত্তিটা নিজের নামে রাখে দুই ছেলে দুই পায়ে তেল মাখাবে বাজারে তেল পাওয়া যাবে না এত তেল ঢাল সম্পত্তিটা লিখে দাও তাহলে সমস্যা কোথায় সেটা নালো টাকা ছোটবেলা থেকে মা দুই সন্তানকে একই চোখে দেখে বড় করলো বড় হয়ে গিয়ে ছুরি কাটা দিকিসের জন্য টাকা এই সম্পর্ক আরে ঘুরে ফিরে একই জায়গায় ফিরে আস টাকায় ভালোবাসা নেই আমি টাকা নিয়ে জ্বলছি পুরো জগৎ জ্বলছে তুই কেন বাদ যাবি এনে ধর পুরো জ্বলবি তাকেও জ্বালিয়ে দিয়ে চলে এলাম সন্তানকে দেখতে যাবে বাচ্চা দেখতে যাবে চলুন ছোট ছোট জামা কাপড় ফল ইত্যাদি আমরা নিয়ে যাই পারলে কানের কাছে একটু কৃষ্ণ নাম গেয়ে দিয়ে আসবেন আশীর্বাদ করে আসবেন আপনাদেরকে কেউ প্রণাম করলে কি আশীর্বাদ করেন বেঁচে থাকো বাবা তাই তো কি হবে বেঁচে দিন রাত তুমি নিজে বলছো ঠাকুর আমাকে তুলে নাও কি বলছো না আর লোককে বলছো বেঁচে থাক আশীর্বাদ কর কৃষ্ণ ভক্তি হোক আজ থেকে কি আশীর্বাদ করবে এই তো তা পালন করবে তো চেষ্টা ছোট একটা কাজ দিলাম যে প্রণাম করলে বলবে বেঁচে থাক নয় কৃষ্ণ ভক্তিও বলে চেষ্টা করবে আসলে চেষ্টা করবো নয় গন্ডগোলটা রাস্তায় না বেরোতে বেরোতে ভুলে যাবো রাধে রাধে তা মায়াবতীমা সন্তানটাকে কিন্তু গৌর গোবিন্দ চরণে দিয়ে দিলো দিয়ে দিলো যে সন্তানকে আপনার সন্তানকে আপনি আমাকে দিয়ে দিলে আপনার আর অধিকার থাকে দেখুন শুরুটা কিভাবে হচ্ছে ভাবুন শেষে গিয়ে কি হবে কিন্তু মা এইবার আর তো পাশাপাশি লোক সাহায্য করবে না সব দিন করবে নিজেকে কিছু করতে হবে ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে শুরু হলো মায়াবতী মায়ের পরের বাড়ি কাজ করা পিতা নেই সন্তান তো মানুষ করতে হবে যদি কোনো সন্তানের বাবা না থাকে মা পারবে মানুষের মতো মানুষ করতে বাবার জায়গাটা পূরণ করতে কিন্তু কোন সন্তানের যদি মা না থাকে হতে পারে বাবা কোটি টাকার মালিক কিন্তু মায়ের স্থান পূরণ করতে পারবে ওই মায়াবতী মা কোলে নিয়ে ছেলেটাকে শুরু করেছে পরের বাড়ি কাজ করা কি করা কারো ঘর মুছে দেয় কারো বাসন মেজে দেয় কারো রান্না করে দেয় তাই দিয়ে চলছে সংসার আস্তে আস্তে উই বল বে বল এখন বলবো না কখন বলবো রাধে রাধে তো মায়াবতী মা সন্তানটাকে শুইয়ে দিয়ে কর্ম করে কিন্তু বদনে সর্বদা কৃষ্ণ না এইবার মা গাইছে ছেলে শুনছে ছেলে শুনছে আপনারা কি করছেন শুনছি এই যে সোনা নববিধা ভক্তিতে প্রথমেই বললেন শ্রাবাণাং নববিধা ভক্তি ভক্তি কটা নটা নববিধা ভক্তি শ্রাবাণাং কীর্তনাঙ্গমশীম স্বরে নাং পদসেম অর্জনং বন্ধনং দাস সখ্য আত্মনিবেদনান অর্জন তাহলে শ্রবণ করছে প্রথমেই বললো শ্রবণ মা শ্রবণে যতটা ভক্তি আসে অন্য কোন কিছুতে আসে না নয়নে বাড়ি হৃদয়ে ভক্তি সহজেই এসে যায় মা গাইছে শুনতে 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 সন্তান শ্রবণ করছে চলুন আমরাও সবাই মিলে গাই তবে আমরা যেহেতু গৌরের মাটির মানুষ কৃষ্ণ দাপর যুগে আমি তো পেয়েছি আমার গৌধড়িকে আরে কৃষ্ণকে ডাকলে না না দেখা যায় কিন্তু আমার গৌর হরিকে ভালোবাসলে রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায় বহিরঙ্গে শাম অন্তরঙ্গে শাম বহিরঙ্গে রায় মানে বাইরেটা রাধা রানীর আর ভেতরটা কৃষ্ণের তাই বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শাম দুই মিলি এক হলো গৌর গুণধা তাই যারা যারা আমার গৌর হরিকে ভালোবাসেন সবাই মিলে আমার একটু গৌর হরি নামে উলুধনী দেখি উলুধনী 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 আমার গৌরের নামে

তে বড় হয়ে উঠছে মায়ের সঙ্গে ছেলেও গায় দেখতে দেখতে বিহারি যখন সাত আট মাসের হল বিহারি তো আর তো আর ওই মাতৃস্তন দুগ্ধে চলবে না এবার কেনা লাগবে খাবার তখনই দেখা দিল সমস্যা কিছু সমস্যা অর্থ কোথায় পাব কতটুকু রোজগার পরের বাড়ি কাজ করে তাও কোনো ক্রমে চলে যাচ্ছে কষ্টটা মায়ের এবার দেখতে দেখতে বিহারি বড় হয়েছে পাঁচ বছরের হয়েছে এখন বিহারি যত বড় হয় অভাব তত বাড়ে অভাব বাড়ে সন্তানের সেবাই ত্রুটি নেই কিন্তু মায়ের সেবা ঠিক মতো হয় না বিহারি প্রায় রাতে খেয়াল করতে শুরু করলো মা না খেয়ে ঘুমিয়ে পড়ে একদিন মাকে জিজ্ঞেস করছে মা তুমি খাবে না কিছু তুমি কিছু খাবে না না বাবা আজকে না শরীরটা ভালো লাগছে না চল দুজনে শুয়ে পড়ি আজকে খেতে ভালো লাগছে কি মা খেতে ভালো লাগছে না অভাব আমরা যতই বলি অর্থ সব নয় কিন্তু জানো মা অর্থ না হলেও না কিছু হয় না

আজকে দুশো টাকা বেশি রোজগার হয়েছে কি বাবাদের হয় তো কোনো কোনো দিন দুশো টাকা বেশি রোজগার হয়েছে যদি কোনো বাবা ওই দুশো টাকা দিয়ে একটা শ্রীমৎ ভাগবত গীতা কিনে নিয়ে আসে সেটা হলো পরমার্থ সাধন কিন্তু এই শোন না আজকে দুশো টাকা বেশি রোজগার হয়েছে চল দুটো বোতল কিনে অনর্থের মূল তাই তো অর্থ রোজগার সবাই করে কোন কাজে তুমি অর্থটাকে লাগাবে সেটা তোমার নিজস্ব ব্যাপার এবার সেটা তোমাকে সাধনার পথেও নিয়ে যেতে পারে ভালো পথেও নিয়ে যেতে পারে আবার নরক গামীয় করতে পারে তাই তুমি কোন কাজে লাগাবে সেটা নিজের বিবেকের ওপর নির্ভর মায়াবতী মায়ের ঘরে যে অভাব বিহারী বুঝে গেল যে আমার ঘরে অভাব আছে তো মা সকাল বেলায় কাজে গেছে আর ছেলে যেমন হয় আর পাঁচটা বাচ্চা খেলা করছে খেলা করতে করতে বিহারি হঠাৎ খেলা ছেড়ে দিয়ে দৌড়ে চলে যাচ্ছে কোন দিকে একটা বড় বাড়ি দেখা যাচ্ছে যে মাঠে খেলছে মাঠের পাশে একটা বড় মাপের বাড়ি এবং সেই বাড়ির সামনে একটা গোশালা গোশালা মানে কি